আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মরিয়ম নিপু বরাবরের মধ্যে চলে আসলাম Tri Gardening এর পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো এই সময়ের অতি পরিচিত একটি ফল বরই নিয়ে। শীতের শেষ মাঘ মাস, বাজারে পাওয়া যাচ্ছে নানা জাতের বরই। গোল গোল একদম টসটসে বরই আর ঝালমরিচের ভর্তায় জিভে এনে দেয় জল। জানেন কি এই বরই আপনার জন্য কত বেশি উপকারী হতে পারে? ক্যান্সার প্রতিরোধ থেকে শুরু করে ওজন নিয়ন্ত্রণ সহ বড় বড় ধরনের অনেক রোগ নিরাময় করতে পারে এই বরই। চলুন জেনে নেই বরইয়ের নানাবিধ উপকারী দিকগুলো সম্পর্কে। টক মিষ্টি ঝালে মাখা ভর্তা কিংবা আচার, অথবা সারা বছরের জন্য শুকিয়ে সংরক্ষণ করে রাখা, সবভাবেই পরিচিত এই শীত মৌসুমের রসালো টক মিষ্টি ফল বরই। তবে শুধু স্বাদেই নয়, গুণেও ভরপুর এই ফল। শুকনো বরইয়ে থাকা স্যাপোনিন, অ্যালকালয়েড এবং ট্রাইটাপেনের মতো উপাদান আপনার রক্ত পরিশুদ্ধকরণে এবং হজম পরিপাকেও সাহায্য করে। শরীরের ফ্রি র্যাডিক্যালগুলো লিভারের ক্ষতি করে, আর এই ক্ষতি প্রতিরোধ করে অ্যান্টিঅক্সিডেন্ট। বরইয়ে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার শরীরের এই ক্ষতি প্রতিরোধ করতে অনেকাংশেই সক্ষম। বরইয়ে ফ্যাট নেই বললেই চলে। চারটি বরইয়ে ক্যালোরির পরিমাণ চুয়াল্লিশ গ্রাম হলেও ফ্যাট প্রায় শূন্য। তাই ওজন নিয়ন্ত্রণে এটি বেশ কার্যকরী ভূমিকা পালন করে। বরইয়ে থাকা ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রন সহ আরও বেশ কিছু ভাইটামিন ও মিনারেলসও আছে, যা আপনার হাড়কে শক্ত ও মজবুত করতে অনেক বেশি সাহায্য করে। বরইয়ে থাকা আয়রন ও ফসফরাস শরীরের রক্ত উৎপাদন ও রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে বৃদ্ধি করতে পারে। এছাড়াও বিভিন্ন দেশে পেটের সমস্যা দূর করতে ও ডায়রিয়া চলাকালীন সময়ে বরই খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তাছাড়া মাংসপেশি শক্তিশালী করার জন্য বরই খুব ভালো একটি খাবার। বরই থাকা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট টিউমারের উপর সাইটোটক্সিক প্রভাব বিস্তার করে, যার ফলে শরীরে ক্যান্সারের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। তাছাড়া বরই থাকা vitamin A, vitamin B, vitamin C O vitamin B two phytochemical শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেকাংশে বৃদ্ধি করতে পারে। তাছাড়াও বরই খেলে ক্রমাগত মোটা হওয়া রোধ, রক্তশূন্যতা দূর হওয়া, এছাড়া পেটের নানাবিধ সমস্যা সহ না অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। তাই এই রসালো মিষ্টি টক ফলটি আপনার খাদ্য তালিকায় আপনি রাখতেই পারেন। ভিডিওটি যদি এতটুকুও উপকারী মনে হয় এবং তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching.